সবুজ শ্যামলে ঘেরা সীমান্ত ঘেঁষা চর এলাকার এক প্রাচীন জনপদ হল বকশীগঞ্জ। শীতের আগমনী বার্তা পৌঁছে যাওয়ায় এখন এ জনপদের মানুষ বেশ ব্যস্ত চরের উর্বর জমিতে শীতকালীন সবজি চাষে। চারদিকে বইছে কর্মচাঞ্চল্যের হাওয়া। তবুও বকশীগঞ্জের সর্বত্র বিরাজ করছে এক শান্ত স্বস্তিময় পরিবেশ। গ্রামের সবুজ স্নিগ্ধ নির্মল প্রকৃতি মনকে এনে দেয় এক অন্যরকম প্রশান্তি, যেন একটু থেমে গিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার আহ্বান। সুন্দর ওই গ্রামটির হৃদয় ভূমি জুড়ে চরের মাঝখান দিয়ে বয়ে গেছে এক আঁকাবাঁকা মেঠো পথ। গ্রামের নীরবতা ভেদ করে পথ যেন আপন করে ডাকে। কখনো সরু, কখনো ডালো, আবার কোথাও যেন সবুজের প্রান্তর ছুঁয়ে গেছে, চলে গেছে দূর অজানায় বহুদূর। এই পথই গ্রামের সৌন্দর্যকে আরো কোমল করে, আরো আপন করে তুলেছে। গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ ধরে গ্রামের মানুষজন আসছে বিকেল বেলার বাজার ধরতে। আজকের পর্বে আমরা বকশীগঞ্জ উপজেলার সূর্যপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী গ্রাম্য হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। বাংলাদেশের সর্ববৃহৎ মহিষের দইয়ের দুধের হাট, যা দেখলে আপনার কাছে সেই হারিয়ে যাওয়া শৈশবের কথা অবলীলায় মনে পড়বে। পরন্ত বিকালে গ্রামগঞ্জের কৃষকেরা তাদের মহিষের দুধের খাঁটি দই নিয়ে আসেন এই নঈমিয়ার হাটে। খোলা আকাশের নিচে গাছের ছায়ায় বসে বসে তারা দই বিক্রি করেন এই হাটে। নঈমিয়ার হাটটি মূলত আকর্ষণ হলো দইয়ের বাজার। মাঠের ভিতরে বসে বসে এভাবেই সবাই দই বিক্রি করেন। আর মহিষের দুধের দই এই নঈমিয়ার বাজারের এক প্রাচীন ঐতিহ্য, সেই পাকিস্তান পিরিয়ডের থেকেই ধরে রেখেছেন এ অঞ্চলের কৃষকরা। মাটির বড় বড় হাঁড়িতে ছয় থেকে সাত কেজি এবং ছোট হাঁড়িতে দুই থেকে তিন কেজি করে দই নিয়ে আসেন কৃষকেরা। মহিষের দুধের একদম কাঁচা দই, অনেকেই টক দই বলে থাকেন, কেননা এখানে চিনি বা কোনো ধরনের গুড় মেশানো হয় না। তাই তো দই মানবদেহের জন্য খুবই পুষ্টিসম্মত। আর দূর দূরান্ত থেকে এই টক দই কিনতে ছুটে আসেন ক্রেতারা এবং নেনের লোভনীয় স্বাদ। শুধু দই নয়, এই হাটে পাওয়া যায় চরাঞ্চলের কৃষকদের নিজ হাতে উৎপাদিত একদম টাটকা সবজি ও দেশি হাঁস মুরগি এবং মাছ। এই বাজারটির অবস্থান জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সূর্যপুর ইউনিয়নের নঈমিয়ার হাট।
আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সূর্যপুর ইউনিয়নে অবস্থিত এই ঐতিহ্যবাহী গ্রাম্য হাট নঈমিয়ার হাট। এই হাট পরিচিত বাংলাদেশের সর্ববৃহৎ মহিষের দুধের দইয়ের হাট হিসেবে। এখানে পা রাখলেই যেন চোখের সামনে ভেসে উঠে সেই হারিয়ে যাওয়ার চিরচেনা স্মৃতি। চলুন ঘুরে দেখি নঈমিয়ার এই দইয়ের হাট।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সেই আপনাদের প্রিয় মহিষের দুধের দইয়ের হাটে। এটাই কিন্তু আপনার সেই নঈমিয়ার আপনার দুধের দইয়ের হাট। আর দেখুন এখানে কিন্তু একদম মহিষের দুধের টাটকা দই পাওয়া যায়। আর দেখুন
কি আছে?
এটা সম্পূর্ণ ননি, এখন ননি, একবারে ননি।
শুনেন শুনেন, ওটাও আঙ্গর তিরিশ টাকা দিছে না, ওটা নেন।
এই যে দেখুন ভাইয়ের দই নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। আসলে ভালো দই এর জন্যই হয়তোবা দেখুন এতটা জনপ্রিয়।
ওটা তো আঙ্গরই, ওটা নেন, যেটা দেখছেন ওটা নেন।
যে আমাদের সর্দার কাকা, সর্দার কাকা দই নিতে চলে আসছে। দেখুন এই যে কত করে দই, কত? একশো বিশ। দেখুন এই যে সর্দার কাকা দই নিতেছে।
কি দর নিছে?
বাহ, এই যে একশো বিশ টাকা করে দই বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখুন দই কিন্তু প্রায় শেষ, শেষের দিকে। কাকা কয় কেজি নিয়ে আসছিলেন? মহিষ কয়টা কাকা আপনার? একটা। দেখুন তিন দিনে দুধ দই হয়ে যায়। হ্যাঁ দেখুন আজকে আবার তৈরি করছেন আবার আগামী সপ্তাহে নিয়ে আসার জন্য। দেখুন তিন দিন পর, দেখুন তিন দিনে আপনার দই হয়ে যায় একশো বিশ টাকা করে। আর টক দই খুব জমজমাট কিন্তু এই দইয়ের হাট। এই যে ভাই দই কয় কেজি নিলেন? এই যে বড় ভাই চলে আসছে দই নেওয়ার জন্য। কয় কেজি নিলেন? দেড় কেজি। বাসা কি এখানে? মালির চর, অনেক দূর থেকে আসছেন। দেখুন কত করে নিলেন? একশো বিশ টাকা। একশো বিশ টাকায় শুরু হয়েছে দই। দেখুন একশো বিশ টাকা শুরু হয়ে গেছে, একশো বিশ টাকা করে দই বিক্রি হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এই যে এদিকেও কিন্তু আপনার দই বিক্রি দই বিক্রি করতেছে সবাই।
আসসালামু আলাইকুম কাকা, দই নিতে আসছেন? কয় কেজি নিবেন? সাড়ে তিন কেজি নেন। আজকে দইয়ের দাম কম, একশো বিশ করে, একশো বিশ, একশো তিরিশ, সর্বোচ্চ ভালো যেটা সেটা একশো চল্লিশ। দেখুন এই যে কাকাও চলে আসছে আর দই নেওয়ার জন্য। বন্ধুরা, কাকা দই পাইছেন? কত করে? বিশ টাকা। বিশ টাকায় শুরু হয়েছে। এই যে কাকা কিন্তু একদম নতুন দই কাকা একদম, দেখছেন আপনারা কিন্তু একদম দই ভাঙিয়ে দিল একদম। এই যে দেখুন দই কিন্তু একদম ননি ভরা দই। হ্যাঁ,
খার বড় গপ্প হবো, খালে বড় গপ্প হবো, দই না খার আগে গপ্প হবে, জিনিসের পরিচয় দেবো।
দই না ভালো হলে কিন্তু পরে ধরবো হেরা।
ধরবো মানে কি প্রতিদিনই পাবো না, দই না ভালো হলে এই চল্লিশ কেজি করে দই এক দণ্ড বেশি যায়। আধা ঘন্টা হলে আইসি না দেখলিনি তো পঁয়ত্রিশ কেজি দই নিয়ে আছে ক্লিয়ার, আর কেজি চারি দই আছে
আধা ঘন্টার মধ্যে পঞ্চাশ কেজি শেষ।
কি ক্লিয়ার পঁয়ত্রিশ কেজি।
মাশাআল্লাহ,
হ্যাঁ খালি আমার চাফা মেলাতে হবে না,
ভালো জিনিস হতে হবে।
চলবো চলো না শোনা এক
পানি হবো নিবেন না, এক ফোঁটা পানি বানানো নিবেন।
প্রতিবারই বলেন আছে
একরকম দুই কেজি আছে।
ডাইরেক্ট উল্টা ভ্যান, ডাইরেক্ট উল্টা ভ্যান, উল্টা ভ্যান ডাইরেক্ট।
এটা পানি
একবারে চ্যালেঞ্জ দিয়ে দই বিক্রি করা হচ্ছে।
ভাইজান
কাকা কত এখন, কত এখন, কত বাজার এখন কমে নাই?
পানি বিহীন মানে
পানি ছাড়া দই চাল চুরি দিলাম নিলাম।
কত করে, কত করে?
বিশ টাকা
বিশ টাকা। বাহ, একদম শুকনা দই। হ্যাঁ দেখুন একদম শুকনা দই, এই যে বিশ টাকায় কিন্তু কেজি বিক্রি হয়ে গেল।
না ঝুঁকতে আছে না বুঝছেন? এ রে ভাই পানি কই পেলেন ভাই? আমার বিশ্বাসই নাই।
খাইনি দিব আপনার।
কাকা কাটি কেন?
হ্যাঁ, কাটে যে দই ভেঙে দেওয়া নাকি?
কাটি কেন? ও, দই কাটিতে পরীক্ষা করে দিতে হয়, মানে পানি আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, আজকে কি পরিমাণ দই নিয়ে আসছিলেন?
আজকে তিনশো আনছি।
তিনশো বিক্রি হয় না এখনো? দাম কেমন চাচ্ছেন?
দাম দাম জানা আছে বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। এই যে দেখুন কাকা তিন কেজি দই নিয়ে আসছে,
এক ফোঁটা পানি নেই, কিছু নাই।
তাও নিতে চায় না। কারণ আজকে কি বাজার কম নাকি?
নব্বই টাকা কয় আজকে কম।
বাজার কম আজকে। দেখুন আর নব্বই টাকা করে দাম বলতেছে। বন্ধুরা এই যে দেখুন সবাই কিন্তু বসে গেছে। এই সময় একদম জমজমাট দই বিক্রি হচ্ছে এই হাটে। আর সুপ্রিয় বন্ধুরা, এখন আমি বিদায় নিচ্ছি আপনার বকশীগঞ্জের নঈমিয়ার দই হাট থেকে। সুপ্রিয় বন্ধুরা, এদিকেও কিন্তু দেখুন বেশ ব্যাপারী বাইরে নানান ধরনের মুরগি কিন্তু কিনে নিচ্ছে। এখানে কিন্তু এই চরাঞ্চলের আপনার হাঁস মুরগি আসে এই অঞ্চলে। সুপ্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই যে এদিকেও কিন্তু আপনার হাঁস, তার সাথে মুরগি রয়েছে। এই যে কাকা কিন্তু আপনার হাঁস নিয়ে আসছেন। কাকা
হাঁস নিচ্ছি,
কাকা দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ, এই যে দেখুন কাকা নিজেরই।
হ্যাঁ নিজেরই।
এই দেখুন সুপ্রিয় বন্ধুরা, কাকা নিজের লালিত পালিত হাঁস নিয়ে আসছে, পনেরোশো টাকা চাওয়া দাম। আর তার সাথে কিন্তু এই যে এখানে কিন্তু রয়েছে দেখুন বিভিন্ন ধরনের মুরগ মুরগিও কিন্তু বিক্রি হচ্ছে এই নঈমিয়ার হাটে। সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই নঈমিয়ার হাট ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানেও কিন্তু আপনার দাম দর হচ্ছে, দেখুন মুরগির দাম দর হচ্ছে। কত চাইলেন ভাই?
সাড়ে আটশো, সাড়ে আটশো,
হ্যাঁ, সাড়ে আটশো টাকা। এই যে দেখুন এই চারটি মুরগি না কয়টা? তিনটা, চারটায় সাড়ে আটশো টাকা।
চারটা
এই দেখায় আপনাদেরকে, এই ভাই কিন্তু চারটা মুরগি সাড়ে আটশো টাকা দাম চেয়ে নিল। দেখুন এই হাটে ভাই প্রত্যেকদিনই মুরগি নিয়ে আসেন, এই যে প্রত্যেকদিনই মুরগি নিয়ে আসে।
রেগুলার।
আমরা কিন্তু এখন হাট বারে হাট বারে হাট বারে মুরগি নিয়ে আসে আপনার মঙ্গলবারে আর শনিবারে জমজমাট হয়ে ওঠে এই হাট।
এক মুরগির
আর দেখুন কত সুন্দর করে এখানে কিন্তু আপনার মুরগি নিয়ে আসছে।
চার আড়াই এক মুরগির
সুপ্রিয় বন্ধুরা, এই যে এদিকে কিন্তু আমাদের এক কৃষক কাকা মুরগি নিয়ে আসছে। দেখুন একদম দেশি মুরগি, এই চারটা মুরগি নিয়ে আসছে। কাকা দাম কেমন চাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা। দাম দর হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম হয়েছে।
দাম দর হচ্ছে? এই যে দেখুন দাম হচ্ছে। কাকা কি বাসায় আরো মুরগি আছে?
না,
সবগুলি নিয়ে আসছেন? এই দেখুন সবগুলি মুরগি কিন্তু ছোট ছোট বাচ্চা।
বলে ছোট ছোট বাচ্চা,
আজকে বাজার কি একটু বেশি না কম?
বাজারে হয়তো বোঝা যাইতেছে না।
কেবল বাজার জমতেছে।
হ্যাঁ।
দেখুন কেবল বাজার জমতেছে। চারটা মুরগি বারোশো টাকা চাওয়া দাম, এগুলো কিন্তু দাম দর করার সুযোগ আছে। বেশ এই সময় কিন্তু এই নঈমিয়ার হাট জমে উঠেছে। দেখুন ব্যাপারী ভাইরা কিন্তু মুরগি নিয়ে লাইন ধরে বসে গেছে। তার সাথে এই এলাকার গৃহস্থরাও কিন্তু তাদের নিজ হাতে লালিত পালিত মুরগি নিয়েও কিন্তু এই হাটে আসছে, হাঁস নিয়ে আসছে। বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের হাঁস মুরগি কিন্তু পাওয়া যায় এই হাটে।
সুপ্রিয় বন্ধুরা, এই দেখুন এদিকে কিন্তু একদম বড় সাইজের রাজহাঁস। দেখুন এই নঈমিয়ার হাটে কিন্তু বড় সাইজের রাজহাঁস পাওয়া যায়। এক একটা ওজন কেমন হবে ভাই? আড়াই কেজি দুই কেজি। দেখুন প্রত্যেকটা হাঁস দুই থেকে আড়াই কেজি করে ওজন হবে, আপনাদেরকে দেখাই। তার সাথে কিন্তু এখানে দেশি হাঁস পাওয়া যায় এবং বড় সাইজের রাজহাঁস পাওয়া যায়। বাহ ভাই, হাঁস তো এক একটা গরুর মতো বড়।
হ্যাঁ ভাই, এত বড় ইয়া বড়
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
জোড়া যেতেছি ছয় হাজার।
জোড়া ছয় হাজার, মানে কত? ছয় হাজার টাকা জোড়া, তিন হাজার করে।
হ্যাঁ,
দেখুন পঁচিশশো হলে ছেড়ে দিবেন,
জোড়া পাঁচ হাজার হলে ছাড়মু।
মানে আড়াই হাজার টাকা পিস। দেখুন এই যে দুইটা হাঁস কিন্তু আপনার পাঁচ হাজার টাকা চাচ্ছে, আড়াই হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে রাজহাঁস দেখুন বড় সাইজের।
আবার আপনার টাইগার মুরগ আছে, টাইগার এই যেটা আছে, এই যে,
এটা কি মোরগ?
হ্যাঁ এটা টাইগার, টাইগার।
এটা কি জাতের মোরগ? টাইগার। এটা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কয় কেজি হবে?
এটা ওজন আছে তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ,
দেখুন এই ব্যাপারী ভাই কিন্তু আপনার এই হাটে হাঁস মুরগি নিয়ে আসে প্রত্যেক হাট বারে। দেখুন কত শক্তিশালী টাইগার। আর ওইদিকে ভাই মনে হয় হাঁসটি ক্রয় করে নিবে, ওজন দেখতেছে। আহ সুপ্রিয় বন্ধুরা দেখুন একদম জমজমাট হয়ে উঠেছে এই সময়ে এই নঈমিয়ার হাট।
মাইক আছে।
সুপ্রিয় বন্ধুরা, এই যে এদিকেও কিন্তু আপনার বেশ দেশি মোরগ মুরগি। আহ দেখুন এই যে বড় ভাই কিন্তু নিয়ে আসছে দেশি মোরগ মুরগি। আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এগুলো দাম কেমন চাচ্ছেন?
দাম বিক্রি হয় আপনার চারশো পঞ্চাশ চল্লিশ
কেজি? কেজি কেজিতে বিক্রি করেন আপনারা?
কেজি ধরে বিক্রি করি।
দেখুন সুপ্রিয় বন্ধুরা, চারশো পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি হয় এই যে আপনার দেশি লাল লাল মোরগগুলো। দেখুন আপনাদের দেখাই, এদিকেও কিন্তু রয়েছে। ছোটগুলোর দাম কম, চারশো টাকা।
কেলটামি করেন না, কেলটামি করেন
দেখুন এই ছোটগুলো কিন্তু চারশো টাকা কেজি ধরে কিন্তু দাম বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আপনার কেজিতে মুরগি কেনার সুযোগ রয়েছে, এবং কি পিস ধরে চাইলে দিতে পারবে না, পিস এক পিস
পিস হয়।
এক পিসও নেওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, এখানে কিন্তু এক পিস মুরগিও কিন্তু নেওয়া যায় এই হাট থেকে। পাইকারি কিনে নিলেন? কিনে নিলেন কত? দেড়শো টাকা। কয়টা? চারটা। এই লালন পালন করার জন্য। এই যে সুপ্রিয় বন্ধুরা, চারটি হাঁস ক্রয় করে নিল তেইশশো টাকায়। দেখুন অনেক সুন্দর হয়েছে। এই যে এই যে ভাই কিন্তু দেখুন এখানে অনেকগুলো মুরগি নিয়ে আসছে, আপনাদের দেখাই।
আর এই মুরগিগুলি কিন্তু আপনার এই মুরগ মুরগিগুলো আপনার চারশো সাড়ে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই নঈমিয়ার হাটে। সুপ্রিয় বন্ধুরা,
সাদা এই দেশি হাঁস, দেশি, আরে সাদা কালা।
এটা এটা তো এটা তো আপনার চাইনা হাঁসের মতো দেখতে, বেশি সাদা।
না না, এটা দেশি হাঁস সাদা, হ্যাঁ।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক পিস সাতশো টাকা,
এক পিস সাতশো। দেখুন, সাদা কারণে দাম বেশি,
দাম বেশি। এটা ছয় মাস দিন বারো, ছয় মাস।
আর সুপ্রিয় বন্ধুরা, আর নঈমিয়ার এই হাটে কিন্তু বেশ জমজমাট হাঁস মুরগির হাট। দেখুন, চাইলে আপনার ঢাকা থেকে সরাসরি চলে আসতে পারেন বকশীগঞ্জ হয়ে নঈমিয়ার হাটে। এখানে কিন্তু বেশ এই চরাঞ্চলের কৃষকদের লালিত পালিত হাঁস মুরগি পাওয়া যায় এবং কি সুলভ মূল্যে পাওয়া যায়। চলে আসুন এই নঈমিয়ার হাটে আর ক্রয় করে নিয়ে যান একদম দেশি হাঁস মুরগি। আহ বন্ধুরা, এদিকেও দেখুন একদম খোলা আকাশের নিচে কিন্তু বসে গেছে নানান ধরনের সবজি নিয়ে। ভাই, বৃষ্টি আসলে তখন সমস্যা হয় না?
সমস্যা হই ভাই, এই যে তাম্বু ডাঙায় একটু
তখন কিভাবে বেচাকেনা করেন? এইভাবে তাঁবু করে? দেখুন, এভাবে তাঁবু করে কিন্তু বৃষ্টি। এখানে তো আপনার বড় সাইজের কপি, এটা কেজি কত? চল্লিশ টাকা। দেখুন, বেশ দাম কমে গেছে, চল্লিশ টাকা। আর এই যে আপনাদের বেগুন কি এলাকারই? এটা কেজি কত বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা কেজিতে বেগুন, চল্লিশ টাকায় আপনার কপি। তার সাথে এই যে এখানে কিন্তু রয়েছে একদম টসটসে কাঁচামরিচ, এটা কেজি কত?
এটা কেজি হলো আশি টাকা।
আশি টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। দেখুন, এখানে কিন্তু এই মুহূর্তে বেশ জমজমাট হয়ে উঠেছে এই গ্রামীণ হাটটি, নঈমিয়ার হাট। সুপ্রিয় বন্ধুরা, এদিকেও কিন্তু দেখুন একদম বেগুন যেন টিবা দিয়ে রেখেছে যেটাকে বলা হয়। তার সাথে কিন্তু এই নতুন আলু পাল্লা দিয়ে মেপে মেপে বিক্রি করা হচ্ছে নতুন আলু। কাকা, কেজি কত নতুন আলু?
নতুন বেচতেছে আশি টাকা, দামাদামি করি সত্তর টাকা।
সত্তর টাকায়। দেখুন, একদম ভাই বস্তা ভরে আলু আর বেগুন কিনে নিচ্ছে। আর সত্তর টাকায় কেজি কিন্তু আপনার বিক্রি হচ্ছে সেই নতুন আলু। আর বেগুন চল্লিশ না তিরিশ?
চল্লিশ, চল্লিশ।
চল্লিশে কিন্তু বিক্রি হচ্ছে আপনার সাদা বেগুন। দেখুন সুপ্রিয় বন্ধুরা, কত সুন্দর করে ছালায় চটে বসে বসে কিন্তু কফি, শীতের সবজি, কফি, তার সাথে বেগুন, আলু সব নিয়ে কিন্তু তারা বসে গেছে। প্রচুর বেগুন এই হাটে। চর অঞ্চল হয় কি এখানে বেগুন বেশি আপনাদের এখানে? প্রচুর বেগুন আপনাদের এই হাটে। দেখুন, এখানে কিন্তু রয়েছে বড় সাইজের বড়া করে খাওয়ার বেগুন। এটা কেজি কত?
কত কেজি কত আছে?
বিশ টাকা। দেখুন বন্ধুরা, বিশ টাকায় কেজি কিন্তু এই বড় সাইজের বেগুন বিক্রি করা হচ্ছে, কালো বেগুন, এর জন্য দাম একটু কম। আর তার সাথে দেখুন এখানে কি বলবো, প্রচুর সবজি। এই হাটে এসে কিন্তু আমি রীতিমতো মুগ্ধ হয়েছি। আর আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই হাটের আজকের সবজির দাম দর এবং চালচিত্র।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাউ কি আপনার গাছেরই? এই দেখুন কাকা লাউ নিয়ে আসছে, একদম দেশি লাউ কাকা। হ্যাঁ, কত করে পিস এগুলি কাকা? দাম কত? চল্লিশ টাকা করে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই কাকা একদম দেশি লাউ নিয়ে আসছে, চল্লিশ টাকা পিস কিন্তু বিক্রি করছে। আর কাকা এগুলি কেজি করে রাখছেন?
এগুলো ষাট টাকা সত্তর টাকা।
এক কেজি, এক কেজি। হ্যাঁ দেখুন এক কেজি করে কাকা কিন্তু আপনার একদম কাগজে করে নিয়ে আসছে। এটা ভালো বুদ্ধি, আপনার কাগজ খালি দিয়ে দিবেন আর মাফামাফির ঝামেলা নাই। আপনার ষাট টাকা সত্তর টাকা কেজি এই যে বিক্রি করা হচ্ছে করলা। আর এদিকেও কিন্তু দেখুন রাস্তার ধারে বসে গেছে প্রচুর সবজি নিয়ে বিক্রি করা হচ্ছে। আর এই সবজি হাটের পরে আপনার রয়েছে মাছ হাট। আমরা কিন্তু এই সবজির হাট দেখানোর পরে আপনাদেরকে নিয়ে যাব মাছ হাটে। এই মাছ হাটটি কিন্তু অনেক বড় একটি মাছ হাট, বিশেষ করে বকশীগঞ্জের এই নঈমিয়ার হাট গ্রামীণ একটি হাট হলেও কিন্তু বেশ জমজমাট একটি হাট। এই যে দেখুন একদম কত মাছ, এই বোয়াল বোয়াল কাকা বোয়াল নিয়ে আসছেন একটাই
কেজি সাতশো টাকা ভাই, কেজি সাতশো।
কেজি সাতশো। এই দেখুন কেজি সাতশো, কত বড় কুড়ি বিলের।
জি, এটা কুড়ি বিলের মাছ ভাই। জি,
দেখুন কুড়ি বিলের মাছ নিয়ে আসছে, একটাই নিয়ে আসছেন।
নারো আছে, বোয়াল বোয়াল আছে, শীতল আছে।
আর আপনার দোকানে যাব।
আচ্ছা,
দেখুন এই যে এখানে কিন্তু মাছ বিক্রি হচ্ছে, প্রচুর মাছ। আসলে এই গ্রামীণ একটি হাট, আর এই হাটগুলোতে দেখুন প্রচুর মাছ বিক্রি হয়। মাছ কয় কেজি হবে ভাই এটা? সাড়ে তিন কেজি। দেখুন বেশ বড়। আর এদিকে একদম জেওল মাছ, আর জেওল মাছ বিক্রি করা হচ্ছে। আর এদিকে আপনার রয়েছে আহ পুকুরের মাছের পর এই যে এদিকেও কিন্তু বেশ পুকুরের মাছ বিক্রি হচ্ছে। আর পুকুরের মাছ পরে আপনার এদিকে রয়েছে বিলের মাছ। এই যে এদিকেও কিন্তু আপনার বেশ বিলের মাছ দেখা যাচ্ছে। আমরা এখন আপনাদেরকে বিলের মাছ দেখানোর চেষ্টা করবো পুকুরের মাছের পাশাপাশি। এই যে এখানে রয়েছে চিতল ভাই, এই যে দেখুন চিতল মাছ।
হ্যাঁ ভাই,
ভাই এটা কতটুকু ওজন হবে?
দেড় কেজি
দেড় কেজি। দাম কেমন চাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো। এটা পুকুরের, দেখুন এটা পুকুরের চিতল, পাঁচশো টাকা কেজি কিন্তু দাম চাওয়া হচ্ছে। আর এই যে দেখুন একদম মাছ কিন্তু আপনার একদম জ্যান্ত জ্যান্ত জিওল মাছ বিক্রি করা হচ্ছে। এই যে রুই মাছ আছে এখানে, রুই কেজি কত?
রুই দুইশো ষাট টাকা কেজি ভাই, চালাবে দুইশো।
দুইশো ষাট। আর তেলাপিয়া? তেলাপিয়া দুইশো আর রুই দুইশো ষাট করে বিক্রি করা হচ্ছে। দেখুন আমি আগেই বলছি এই বাজারে ইয়ং ইয়ং ব্যবসায়ী, আপনার প্রত্যেকটা লোকই দেখেন ইয়ং। এখানে কিন্তু আপনার বয়স্ক মানুষ খুব কম, আর প্রত্যেকজন মহাজন, প্রত্যেকজন ব্যাপারী সবাই কিন্তু ইয়ং। আর দেখুন এই ভাই নিয়ে আসছে আপনার কেসকি মাছ। আসসালামু আলাইকুম, এটা কেজি কত বিক্রি করতেছেন?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। দেখুন একদম ধবধবে সাদা কেসকি মাছ। এটা দিয়ে আপনার এই সময়ের জনপ্রিয় সবজি বেগুন দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ভুনা তরকারি করা যায় এই কেসকি মাছ দিয়ে। দেখুন, আর এদিকেও কিন্তু বেশ মাছ, এই হাটে আসলেই প্রচুর মাছ, চোখে পড়ার মতো এই নঈমিয়ার হাট। আহ বন্ধুরা এই দেখুন এদিকেও কিন্তু মাছ। আসলে এই বাজারটি গ্রামীণ একটি বাজার, কিন্তু এখানে এসে আমি মুগ্ধ হয়েছি। মাছ হাট অনেক বড়, আর তার সাথে প্রত্যেকজন ব্যবসায়ী আমরা ইয়ং যুবক যারা আছে তারাই কিন্তু এখানে আপনার ব্যবসা করতেছে। দেড়শো টাকা পাঙ্গাস, এই যে পাঙ্গাস আপনার দেড়শো টাকা, কারণ পাঙ্গাস কিন্তু এক আড়ত থেকেই নিয়ে আসা হয়, আর এর জন্য কিন্তু এক রেটে বিক্রি করা হয়। এই যে কাকাকে পেলাম, কাকা বিক্রি করতেছে জ্যান্ত শিং। কাকা শিং কেজি কত?
তিনশো।
তিনশো। দেখুন একদম জ্যান্ত শিং, চাষের চাষের শিং তিনশো টাকা কেজি ধরে কিন্তু বন্ধুরা বিক্রি করা হচ্ছে। আমি এখন এদিকেও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর এরপর কিন্তু আপনাদেরকে নিয়ে যাব আমি শুটকির হাটে। শুটকির হাটে এদিকে শুটকি বিক্রি বিক্রি করা হচ্ছে। এই যে এদিকে রয়েছে আপনার সাগরের মাছ। এই যে কাকা সাগরের মাছ নিয়ে আসছে। কাকা এটা কি মাছ?
এটা হলো চেলা,
চেলাটা কেজি কত বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা কেজি।
আর রিটা
এটা হলো দুশো চল্লিশ।
দুইশো বিশ টাকায় আপনার চেলা, আর দুইশো চল্লিশ টাকায় রিটা বিক্রি করা হচ্ছে। দেখুন, আর এখানে কিন্তু এই ছোট বোনাকে
পুকুরের মাছ, ছোট পুকুরের মাছ,
ছোট মাছ, হ্যাঁ এটা কেজি কত বিক্রি করা হচ্ছে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকায়। আপনাদের এই হাটে প্রচুর মাছ বিক্রি হয় সব।
হ্যাঁ, সব বেচা জায়গা।
হ্যাঁ, প্রায় শেষ হয়ে যায়।
আপনাদের আমার কাছে মনে হচ্ছে আপনাদের বকশীগঞ্জ, বকশীগঞ্জের চেয়ে তো বেশি মাছ এই হাটে।
হ্যাঁ,
আর এটা নইমিয়ার বাজার। দেখুন সুপ্রিয় বন্ধুরা, এই যে এদিকেও কিন্তু রয়েছে আপনার সাগরের মাছ। এই যে এগুলি কি মাছ? এগুলি হলো আপনার
চাপিলে
জাটকা মাছ। এটা কেজি কত বিক্রি করতেছেন? চাপিলা
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এই যে কাকা নিয়ে আসছে দেখুন, এই যে কাকা এখন বোয়াল আর আপনার চিতল দুইটা কিন্তু তুলে ধরে দেখাবে কাকা।
এই চিতল মাছ, এই যে আছে আর মাছ।
এই যে আর মাছ, কাকা কি সবসময় এই ধরনের মাছ নিয়ে আসেন?
আমি এই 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 সব মাছ নিয়ে আসি। আরো আছে শোল মাছ, এই যে শোল মাছ, দেশি শোল মাছ, দেশি শোল মাছ,
এই যে দেখুন শোল মাছ, বাহ!
হ্যাঁ দেশি, কেজি দরে বিক্রি করি।
এই যে দেখুন আহ সুপ্রিয় বন্ধুরা, কাকা দুইটা মাছ নিছে, কাকা কিন্তু রাখতে পারতেছে না, এত ভারী এবং বড় দুইটা মাছ। কাকা এই যে চিতল কত?
চিতলের দাম চাইছি সাতশো টাকা করে।
সাতশো টাকা কেজি। এটা আপনার ই বিলের?
বিলের।
বিলের। আর এই যে শোলগুলি?
শোল গিলা এটাও বিলেরই।
বিলের এটা কেজি কত?
এটা কেজি ছয়শো টাকা। শোল মাছ।
ছয়শো টাকা। আর তার সাথে রয়েছে গুজি মাছ।
গুজি মাছ।
দেখুন আর সুপ্রিয় বন্ধুরা, এই নঈমিয়ার হাটে কাকা কিন্তু বিলের একদম বড় সাইজের মাছ নিয়ে আসেন। যদি কখনো সময় পান আর চলে আসতে পারেন এই নঈমিয়ার হাটে, খুবই জনপ্রিয় একটি হাট।
আরো আছে, নিচে আছে
এই দেখুন এখানেও কিন্তু বড় বড় সাইজের মাছ কিন্তু কাকা সাজিয়ে সাজিয়ে রাখতেছে।
চিতল আছে।
বাহ! এই এদিকেও কিন্তু আপনার মাছ রয়েছে, দেখাই। আর এখানে মাগুর, মাগুর কেজি কত আজকে আপনাদের হাটে?
মাগুর কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় কেজি আপনার মাগুর বিক্রি করা হচ্ছে।
পাবদা তিনশো টাকা কেজি।
পাবদা তিনশো। দেখুন এখানে কিন্তু শুধু এদিকে আপনার এদিকে আপনার বিলের মাছ, এদিকে আপনার বিলের মাছ।
মাগুর খালি কেজি একশো পাবলিক।
আর এটা হলো আপনার থাই মাগুর, একশো।
ওই মাগুর খালি কেজি একশো পাবলিক।
দেখুন এখানে কিন্তু আপনার থাই মাগুর বিক্রি করা হচ্ছে একশো টাকা কেজি। একদম ডেকে ডেকে বেছে বেছে দেখে নেন, কিনে নেন, একদম একশো।
একশো একশো একশো।
আর সুপ্রিয় বন্ধুরা, মাছও কিন্তু একদম একশো।
ওই মাগুর খালি কেজি একশো পাবলিক।
এই যে এদিকে কিন্তু আপনার রয়েছে আহ ছোট ছোট আপনার মলা মাছ। কাকা এটা কেজি কত বিক্রি করতেছে?
কেজি চারশো টাকা চেলা মাছ।
চারশো টাকা ছেলা মাছ। আর এই দেখুন এদিকে কিন্তু আপনার ভাগা দিয়ে রেখেছে, আহ বিভিন্ন ধরনের ভাগা। এই বাঘাগুলো কত করে?
টাকা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় তো অনেক মাছ। দেখুন পঞ্চাশ টাকায় কত মাছ। এই যে এখানে রয়েছে একদম জ্যান্ত টাকি মাছ। দাম কেমন জানছেন ভাই? আড়াইশো টাকা। দেখুন একদম জ্যান্ত, কিছুক্ষণ আগে হয়তো বিল থেকে ধরে নিয়ে আসলেন। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আসলে এই হাটে আসলে আপনি কিন্তু একদম নদীর, বিলের, পুকুরের নানান ধরনের মাছ পাবেন এই হাটে। আর প্রচুর মাছ ওঠে এই গ্রামের নঈমিয়ার হাটে। সেই মাছ হাটের পরে কিন্তু রয়েছে আপনার শুটকির হাট। বিশেষ করে দেখুন এই নঈমিয়ার হাটে কত শুটকি পাওয়া যায়। আর সুপ্রিয় বন্ধুরা আপনাদের দেখাই প্রচুর শুটকি। এদিকে আপনার ওইদিকে রয়েছে আপনার কাঁচামাল আর সবজি, নানান ধরনের সবজি। আর এদিকে আপনার মাছ, আর এই মাঝখানে কিন্তু আপনার শুটকির হাট। এই যে।